আজকে আমরা ফরেক্স মার্কেটের ইতিহাস সম্পর্কে জানব। The history of forex market, forex মার্কেটের ইতিহাস। ফরেক্স মার্কেটের ইতিহাস নতুন কিছু নয়, এটা হাজার বছর পুরনো ইতিহাস। আমরা যদি একটু পিছনে ফিরে যাই, চতুর্থ শতাব্দীতে রোমান সাম্রাজ্যের সরকার কারেন্সি এক্সচেঞ্জের জন্য একটি প্রতিষ্ঠান চালু করেছিল। চতুর্থ শতাব্দী বলতে আজ থেকে প্রায় দুই হাজার বছরেরও বেশি সময়ের পূর্বের কথা বলছি। তাহলে আজ থেকে প্রায় দুই হাজার বছর পূর্বে রোমান সাম্রাজ্য একটি মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠান চালু করেছিল, কিন্তু কেন? এটার একটা অ্যান্সার আমরা খুঁজে বের করব। তো ব্যবসা বাণিজ্য আসলে নতুন কিছু না, বিজনেস অনেক হাজার বছর আগে থেকে এটা চলে আসছে। সো ওই সময় যেটা হতো যে এক দেশের ব্যবসায়ীরা অন্য দেশে বিজনেস করার জন্য যেতেন, এবং ওই সময় একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে যে এক দেশের কারেন্সি অন্য দেশে গ্রহণযোগ্যতা ছিল না। তো সেই সময় তারা এটাকে, এই সমস্যাটাকে মোকাবেলা করার জন্য স্বর্ণ এবং হচ্ছে রূপ মুদ্রাকে তারা ব্যবহার করতেন। কারণ স্বর্ণ এবং রূপা এই দুটো ছিল ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেবল একটা কারেন্সি, যেটা পৃথিবীর সব দেশেই এই দুটো কারেন্সির ভ্যালু ছিল এবং এই দুটোর মাধ্যমে আপনি বিভিন্ন দেশে বিজনেস করতে পারতেন। সো ওই সময় তারা যেটা করতো যে তাদের লোকাল কারেন্সিকে প্রথমে স্বর্ণ বা রূপাতে এক্সচেঞ্জ করতেন এবং এক্সচেঞ্জ করার পর তারা এটা নিয়ে তাদের কাঙ্ক্ষিত দেশে চলে যেতেন এবং সেই দেশে গিয়ে তারা স্বর্ণ এবং রূপাকে আবার এক্সচেঞ্জ করে ওই দেশের লোকাল কারেন্সিতে এক্সচেঞ্জ করতেন, করে তারা তাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতেন। চলুন বিষয়টা আমরা একটা উদাহরণের মাধ্যমে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে যে ধরুন আজ থেকে প্রায় দুই হাজার বছর পূর্বে বাংলাদেশ থেকে কিছু ব্যবসায়ী আমেরিকাতে যাবেন, কিন্তু ওই সময় বাংলাদেশে বসে আমেরিকান ডলার এক্সচেঞ্জ করার কোনো মানি এক্সচেঞ্জার ছিল না বা কোনো সিস্টেম ছিল না বা কোনো ব্যাংকিং সিস্টেম ছিল না। তো সেই সময় তারা বাংলা টাকাকে এক্সচেঞ্জ করে কিছু স্বর্ণ মুদ্রা বা রূপা মুদ্রাতে তারা কনভার্ট করলো এবং সেই স্বর্ণ এবং রূপা মুদ্রা নিয়ে তারা আমেরিকা চলে গেল। আমেরিকা যাওয়ার পরে তারা সেই রূপা এবং স্বর্ণকে কনভার্ট করে বা এক্সচেঞ্জ করে তারা ডলার নিলেন এবং তারা তাদের ব্যবসায়িক কাজ কর্ম সেখানে কমপ্লিট করে তারা আবার দেশে ফিরে আসলেন। বিষয়টা হচ্ছে এরকম যে ওই সময় লোকাল কারেন্সি দিয়ে স্বর্ণমুদ্রা এক্সচেঞ্জ করে সেই স্বর্ণমুদ্রা দিয়ে আবার বিশ্বের যে কোনো দেশে তারা আবার এটাকে এক্সচেঞ্জ করে লোকাল কারেন্সিতে তারা তাদের কার্যক্রম কমপ্লিট করতে পারতেন। তো এটা ছিল ওই সময়ের এক্সচেঞ্জ সিস্টেম বা ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার সিস্টেম।
এরপর ব্যাংকিং অবস্থার উন্নয়নে পৃথিবীতে সবচেয়ে বেশি ভূমিকা ছিল ইতালিয়ানরা। চোদ্দশো শতাব্দীতে ইতালির বিভিন্ন প্রভাবশালী ধনী পরিবার অনেকগুলো ব্যাংক ওপেন করে এবং তারা তাদের ব্যাংকের ব্রাঞ্চ বিভিন্ন দেশে তাদের মার্চেন্টদের জন্য বা তাদের নিজস্ব ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার জন্য তারা এই বিভিন্ন দেশে তাদের ব্যাংকের ব্রাঞ্চ ওপেন করেন। এবং আপনাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, বিশ্বের প্রথম ব্যাংক ইতালিতেই হয় এবং ইতালির অনেকগুলো ব্যাংক বর্তমান ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে টপ টেনের মধ্যে আছে এবং একটা ব্যাংক আছে ওয়ার্ল্ডের নাম্বার তিনে আছে বর্তমান। তো আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে নেদারল্যান্ডের আমস্টারডামে একটি সক্রিয় ফরেক্স মার্কেট ছিল। ইংল্যান্ড ও নেদারল্যান্ডের মধ্যে তখন বিপুল পরিমাণে বৈদেশিক বাণিজ্য হতো। এই ফরেক্স মার্কেটে দেশ দুটির মার্চেন্ট ও এজেন্টদের মধ্যেই মূলত কারেন্সির আদান প্রদান হতো। তো ওই সময় নেদারল্যান্ড এবং ইংল্যান্ডের মধ্যে একটা ব্যবসায়িক ভালো পরিবেশ ছিল বা ওই সময় ব্যবসায়িক একটা ভালো সম্পর্ক ছিল। তো ওই সময় তারা নিজেদের মধ্যেই এই ফরেক্স এক্সচেঞ্জ বা ফরেক্স মার্কেট বা মানি এক্সচেঞ্জ সিস্টেম তারা গড়ে তোলে। এরপর থেকে দ্বিতীয় শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত সেখানে শামুকের গতিতে ফরেক্স মার্কেটের উন্নয়ন, that means সারা পৃথিবীতেই দ্বিতীয় শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত ফরেক্স মার্কেটের তেমন কোনো উন্নয়ন আমাদের চোখে পড়ে না বা আমরা হিস্ট্রি থেকে জানতে পারি না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে সারা পৃথিবীতেই একটা অর্থনৈতিক মন্দা চলে আসে বা একটা ধস নেমে আসে। তো এইটাকে ওভারকাম করার জন্য পশ্চিমা দেশগুলো একটা সিদ্ধান্ত নিয়ে আসে। উনিশশো একাত্তর সালের দিকে ব্রেটন উডস সিস্টেম চালু করা হয়। এই সিস্টেমটার ফলে তারা একটা সিস্টেম ক্রিয়েট করে, যে সিস্টেমটা হলো সোনার মূল্যের বিপরীতে আমেরিকান ডলারের বিনিময় হার নির্ধারণের জন্য ব্যবহার করা হতো। তো ওই সময় মানে স্বর্ণের বিপরীতে আমেরিকান ডলারের বিনিময় এক্সচেঞ্জ মূল্য নির্ধারণ করা হয়। শুধুমাত্র তাদের আগের যে অর্থনৈতিক যে একটা সারা পৃথিবীর অর্থনীতিতে যে একটা ধস নেমেছিল বা সবগুলো কারেন্সিতে একটা চলমান অস্থিরতা বিরাজ বিরাজমান ছিল, এই অস্থিরতা কাটানোর জন্য এই সিস্টেমটা চালু করা হয় এবং এই সিস্টেমের ফলে সেই অস্থিরতা কিছুটা তারা সমাধান সমাধান করতে পারে। কিন্তু এর ফলে আরেকটা সমস্যা ক্রিয়েট হয়। সেই সমস্যাটা হচ্ছে যার কারণে অন্যান্য দেশের মুদ্রাগুলো ডলারের বিপরীতে নিজেদের মানের অবমূল্যায়ন হতে থাকে। That means এই স্বর্ণের বা সোনার মূল্যের বিপরীতে আমেরিকান ডলারের যে বিনিময় হার নির্ধারণ, এটার ফলে অন্যান্য দেশের যে কারেন্সিগুলো আছে সেগুলোর সঠিক নির্ণয় হচ্ছে না বা অবমূল্যায়ন হতে থাকে। তখন এই সিস্টেমটা অটোমেটিক্যালি বাতিল হয়ে যায় সারা পৃথিবী থেকেই। তখন নতুন একটা সিস্টেমের আবির্ভাব ঘটে।
এবং ওই সিস্টেমের ফলে তখন সারা পৃথিবীতে মানি এক্সচেঞ্জের একটা খুব ভালো একটা সিস্টেম থাকে। এর ফলে উনিশশো নব্বই সালের থেকে অনেক ব্যাংক ও প্রতিষ্ঠান তাদের ট্রেডিং প্ল্যাটফর্ম হিসেবে ইন্টারনেটকে বেছে নেয়। এরপর থেকেই শুরু হয় গ্লোবালি ForexTrading যাত্রা। এরপর পরেই সারা পৃথিবীতে এই ইন্টারনেট ছড়িয়ে পড়ে এবং এই ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন ইন্টার ব্যাংকের অধীনে বা রিটেল ফরেক্সের মাধ্যমে সারা পৃথিবীতে যে কেউ এখানে ট্রেড করতে পারে। এবং এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনি এক ডলার দিয়েও এই মার্কেটে ট্রেড করতে পারবেন। এটা হচ্ছে ফরেক্সের সবচেয়ে বড় সুবিধা। তো এই ছিল ফরেক্সের ব্যাকগ্রাউন্ড এবং ফরেক্সের ইতিহাস সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করা হলো। ধন্যবাদ।